আচ্ছা বলেন তো, কখনো কি নিজের হাতে লাগানো এরকম পান গাছ থেকে পান নিয়ে খেয়েছেন? আজকে আমার পান গাছটা দেখিয়ে দিব কতটা বড় হয়েছে, কতগুলো পান হয়েছে। যাই হোক, সকালের কাজ গুছিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করে নিয়েছি। আর এই যে দেখুন, বেলকনিতে কিন্তু রজনীগন্ধা ফুলও এসেছে। আজকে দুপুরে রান্না বান্না ছিল একেবারে ঝটপট, গরুর ভুঁড়ি ভুনা করে নিয়েছি। আর দেখুন কত বড় মরিচ নিয়ে আমি খেতে বসেছি। তারপরে কচু দিয়ে ডাল দিয়ে একটা রান্না করে নিয়েছি। এই তো সকালে নাস্তা খাওয়ার পরে ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে কি রান্না করব ফ্রিজ থেকে এখন বের করে নিচ্ছি। সব মশলার বক্স আর গরুর ভুঁড়ি যে রান্না করব সেটা বের করে নিচ্ছি। আমি সবসময় রান্নার আগে এরকম মশলার বক্স বের করতে ভুলে যাই, সেজন্য আগেই বের করে নিয়েছি। আর এখানে গরুর ভুঁড়ি ভিজিয়ে দিয়েছি, ওগুলো ভিজতে থাক। আর এখন আমি আর জিদনির বাবা বসে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ মনে হলো আমাদের পান গাছটা তো অনেক বড় হয়েছে, এটা আসলে অনেক ছোট, আমি নিজে হাতে লাগিয়েছি। আর দেখুন রজনীগন্ধা ফুল এসেছে। অনেক দিন থেকে পান খাবো খাবো বলে খাওয়া হচ্ছে না। আমি ভাবছিলাম পাতাগুলো আরও বড় হবে, যেহেতু বেলকনিতে লাগানো পাতাগুলো অনেক বেশি বড় হয়নি, তবে অনেক পাতা হয়েছে। এই তো পান গাছ থেকে বেশ কয়েকটা পান তুলে নিয়েছি। আসলে খাওয়ার থেকেও দেখে মনের শান্তি, খুবই ভালো লাগছিল নিজের হাতে লাগানো গাছ থেকে পান তুলে খাচ্ছি। এই তো পানগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পান খাওয়ার জন্য অনেক আয়োজন করেছি, মানে অনেক কিছু কিনে নিয়েছি। পান খেতে তো অনেক কিছু লাগে। এই যে দেখুন এখানে চুন, সুপারি, পানের বিভিন্ন মশলা নিয়েছি। আর এগুলো কিন্তু কিছুই জিদনির বাবা জানে না, তবে পান গাছটা আছে সে জানে। আমি বলছি আরও অনেক দিন পর পান খাওয়া যাবে। আজকে নাস্তা খাওয়ার পরে সে চা খাচ্ছিল, আর এদিক দিয়ে আমি পান রেডি করে নিচ্ছিলাম। অবশেষে তার সামনে পান নিয়ে গিয়ে তাকে একেবারে চমকিয়ে দিয়েছি। সে তো অনেক খুশি হয়ে গিয়েছে। যদিও রেগুলার আমরা কেউ পান খাই না, তবে গাছে যেহেতু হয়েছে এখন তো শখ করে খেতেই হবে। এই যে এখন তাকে আমি একটু চুন দিচ্ছিলাম, সে বলছে আমি চুন খাবো না। আর সব মশলা একটু সুপারি দিয়ে সুন্দর করে পান বানিয়ে দিচ্ছিলাম। আর আমি বলছিলাম আমরা যদি বেঁচে থাকি ইনশাল্লাহ বুড়ো হলে এরকম আমি তোমাকে পান বানিয়ে দিব, তুমি আমাকে পান বানিয়ে দিবা, এভাবে আমরা পান খাবো। এই তো এখন আমার পানটা আমি রেডি করে নিচ্ছি। আমাকে সে বলছে বেশি চুন আর সুপারি খাবা না, শুধু মশলা দিয়ে খেয়ে নাও। আমি বলছি একদিনে তো খাবো, একটু মজা করে খেয়ে নেই। এই তো দুজন মিলে গল্প করছিলাম আর নিজের হাতের লাগানো গাছ থেকে পান খেয়ে নিয়ে এখন সে বাহিরে চলে গিয়েছে আর আমি চলে আসলাম আমার কাজে। আজকে রান্না করব এই যে কচুটা, কিছুদিন আগে বিশাল বড় একটা কচু এনেছে, সেটা এখনও শেষ হয়নি। আজকে একটু ভিন্নভাবে মানে ঝটপট রান্না করব, এরকম চিকন করে কেটে নিয়েছি সেজন্য। তারপরে ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন প্রেশার কুকারে কিছুটা ডাল আর কচুগুলো দিয়ে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, জিরের গুঁড়া, একেবারে সব মশলা দিয়ে দিব। পরিমাণ মতো তেলে দিয়ে দিব। এগুলো দিয়েই কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দিব না, আমি প্রেশার কুকারে এভাবেই রান্নাবান্না করি। ভালো করে মশলার সাথে কষিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে একটা শীষ দিয়ে নিয়েছি।
আর এই যে ভুড়ি রান্না করব, ভুড়ির মধ্যেও সব মশলা, মানে মাংসে যে মশলাগুলো দিই সেই সব মশলা দিয়ে প্রেসার কুকারে ভালো করে কষিয়ে 3 থেকে 4টা শীষ দিয়ে দিব। এরপরে আমি ভুনা ভুনা করে নিব। কিভাবে করছি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। বেশ কিছু পরিমাণ পেঁয়াজও দিয়েছি, ভালো করে কষিয়ে এখন মাখা মাখা পানি দিয়ে আমি 3টা শীষ দিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে ডালটা মানে কচু রান্নাটা হয়ে গিয়েছে, একটা পাতিলে তুলে নিয়েছি। এখন কিছুটা শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন ভেজে বাগার দিয়েছি। আর এখানে এখন ভুড়িটা ভুনা করব। কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এই যে ভুড়িটা দিয়েছি, যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। তার আগে কিছুটা গরম মশলার গুঁড়ো আর টালা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে একটুখানি পানি আছে, চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। দেখুন ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে আমার। আজকে এই দুটোই ছিল রান্না বান্না। এই যে চুলার পাশ থেকে আমি খাবারটা নিয়ে নিচ্ছি, এখন টেবিলে নিয়ে খেয়ে নিচ্ছি। ওই যে ওই দিন বিশাল বড় একটা মরিচ নিয়েছি, সেটা নিয়ে খেতে বসলাম। তবে এই মরিচটা একেবারে ঝাল নেই, একেবারে ক্যাপসিকামের মতো। আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।